মাথাভাঙ্গা থানার পুলিশের উদ্যোগে অবসরপ্রাপ্ত পুলিশ কর্মচারীদের সংবর্ধনা দেওয়া হয় মাথাভাঙ্গা থানার হল ঘরে। এদিনের ওই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মাথাভাঙ্গা অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই ও উপস্থিত ছিলেন মাথাভাঙ্গা এসডিপিও সমরেন হালদার ও আইসি হেমন্ত শর্মা সহ অন্যান্য পুলিশ আধিকারিকগণ। মহকুমা অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই জানান, এদিন উনচল্লিশ জন মাথাভাঙ্গা থানার অন্তর্গত অবসরপ্রাপ্ত পুলিশ কর্মচারীদের সংবর্ধনা দেওয়া হলো এবং সাথে কিছু উপহার তাদের হাতে তুলে দেওয়া হলো। ভবিষ্যতে এ ধরনের কর্মসূচি অন্যান্য থানাগুলোতেও করার পরিকল্পনা রয়েছে বলে অতিরিক্ত পুলিশ সুপার জানান। এ ধরনের সংবর্ধনা পেয়ে খুশি অবসরপ্রাপ্ত পুলিশ কর্মচারী এই ধরনের সংবর্ধনা পেয়ে খুশি অবসরপ্রাপ্ত পুলিশ কর্মচারীরা।
মাথাভাঙ্গা থানার তরফ থেকে আজকে আপনাদেরকে রিটায়ারমেন্ট পুলিশ অফিসারদেরকে আপনাদেরকে স্যাররা সম্বর্ধনা দিল, Additional S P Sandip Roy sir, S D P O sir, I C সাহেব, এ সম্বন্ধে আপনারা কি বলবেন?
আমরা এটা আশা করি নাই, কিন্তু যে সুন্দর প্রোগ্রামটা করলো এটা আমাদের মন ভরে গেল। কারণ আমাদের পুলিশ কর্মচারী যারা রিটায়ার করছে তাদের সঙ্গে যোগাযোগ খুব কম কমই হয়, কিন্তু বর্তমানে মাথাভাঙার আইসি সাহেব যেভাবে যোগাযোগ করলো তাতে প্রত্যেকটা রিটায়ার পুলিশ কর্মচারী খুব সুখী হয়েছে, মনের মনের মধ্যে খুব আনন্দ পেয়েছে।
আজকের অনুষ্ঠানটা কেমন হলো আপনাদের?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো,
অ্যাডিশনাল সাহেব, এসডিপিও সাহেব আর আইসি সাহেব অনুষ্ঠানটা কেমন হলো?
একদম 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 সুপার।
আপনারা খুশি আছেন?
খুশি খুশি।
কি নাম আপনার?
আমার নাম নারায়ণ চন্দ্র মণ্ডল,
আপনি পুলিশ ডিপার্টমেন্টে কি র্যাঙ্কে ছিলেন?
আমি কনস্টেবল ছিলাম,
কোন থানাতে?
আমি ছিলাম জলপাইগুড়ি ডিআইবি অফিস।
ধন্যবাদ।
আমার এসডিপিও মাথাভাঙা শ্রী সমরেন হালদার, আমার মাথাভাঙা থানার আইসি এবং মাথাভাঙা থানার বাকি অফিসার, তার সাথে সাথে আজকের যে অনুষ্ঠানটা যাদের জন্য, আপনাদের জন্য, সেই প্রাক্তন পুলিশ কর্মীবৃন্দ সকলকেই আজকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই দিনে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আপনারা আপনাদের কর্মজীবনে অত্যন্ত নিষ্ঠা, পরিশ্রম এবং দক্ষতার সাহায্যে পুরো পুলিশিংয়ের যে কাজগুলো সেগুলো করে গেছেন। আপনারা প্রত্যেকেই জানেন যে আপনারা এতদিনের সার্ভিস বছর যে পুলিশিং পুলিশের যে কাজটা সেটা অনেকটাই বাকি ডিপার্টমেন্টের থেকে আলাদা। আজকে হয়তো ঝড় বৃষ্টিতে কোনো কোনো ডিপার্টমেন্ট ছুটি উপভোগ করছে, কিন্তু সেখানে আমাদের পুলিশকে অল টাইম আমরা কর্তব্যে থাকি। আপনারাও সেটাই করেছেন। যখন হয়তো অনুষ্ঠান হচ্ছে, পুজো পার্বণ হচ্ছে, বাকি ডিপার্টমেন্ট হয়তো ফ্যামিলির সাথে টাইম কাটাচ্ছে, আপনারা এবং বর্তমানে আমরা দেখা যাচ্ছে কর্তব্যের জন্য রাস্তায় ডিউটি করছি, আমাদের অফিসেই ডিউটি করছি। তো আমি আপনাদের এটাই বলবো, আপনারা এতটা জীবন পুলিশের জন্য উৎসর্গ করেছেন, এখন যে টাইমটা পাচ্ছেন সেটা আপনাদের নিজের জন্য, নিজের পরিবারের জন্য এবং নিজের আপনজন যারা আছেন তাদের জন্য। তো এই টাইমটা খুব ভালোভাবে উপভোগ করুন, নিজের পরিবারদের সাথে ভালোভাবে কাটান। এবং আরেকটা কথা হচ্ছে যে আমাদের মাথাভাঙা থানা যে পুলিশ আছে এবং কোচবিহার পুলিশ আছে, তারা সর্বদাই আপনাদের সাথে আছে। আপনারা আমাদের একটা পরিবারের মতো এবং সেই পরিবারের পাশে কোচবিহার পুলিশ আছে। যে কোনো অসুবিধাতে, যে কোনো ধরনের প্রবলেমে আপনারা মাথাভাঙা থানা এবং কোচবিহার জেলা পুলিশ কন্ট্যাক্ট করবেন। যেরকম আমাদের আইসি সাহেব বললেন যে আমাদের যারা রিটায়ার্ড পার্সন আছে তাদের জন্য অনেক ধরনের আমরা ওয়েলফেয়ার মেজার রেখে থাকি।
হয়তো আজকে আপনাদের এই বিল্ডিং এ এসে অদ্ভুত লাগছে যে আমাদের থানা বিল্ডিংও এরকম হয়, কারণ আপনারা যে টাইমে থানা বিল্ডিং দেখেছেন হয়তো খুব অবস্থা খারাপ ছিল। তো আমাদের সরকার থেকে আমরা বিভিন্ন মাধ্যমে এই প্রজেক্ট মাধ্যমে আমরা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে পেরেছি, কুচবিহার জেলা পুলিশ পেরেছে। তো আরেকটা বিষয় আমি বলতে হয়, আমাদের যেটা হেলথ স্কিম আছে সেটার মধ্যে কিন্তু রিটায়ার্ড পুলিশ পার্সোনালদেরও এই আওতায় নিয়ে আসা আছে। তো আমি জানি না আপনারা সবাই কিন্তু হেলথ স্কিমে আবদ্ধ হয়েছেন কিনা। যদি না হয়ে থাকেন, আমাদের এই আলোচনা সভা শেষ হলে যারা যারা হেলথ স্কিমে আওতায় আসেননি, আমি সুজনকে রিকোয়েস্ট করব তুমি তাদের লিস্ট তৈরি করে দেবে এবং একটা প্রপোজাল আমরা আরো ওয়েলফেয়ারকে দেব, সো that আমরা ওনাদেরকেও আমাদের মতনই যে হেলথ স্কিম আমরা যেটা পাই, অসুস্থ হলে হসপিটালে ফ্রি ট্রিটমেন্টগুলো আমাদের যে ব্যবস্থা আছে আপনাদেরও আছে। কিন্তু হয়তো অনেকজনের জানাই নেই, হয়তো আপনারা জানেনই না যে এই আওতায় আমরাও আছি। তো এটা আমি প্রত্যেক অবকাশপ্রাপ্ত পুলিশ বন্ধুদেরকে আমি বলছি, আপনারাও এই আওতায় আসবেন, অনেকটাই বেনিফিট আছে। আপনার আপনার সঙ্গে আপনার স্ত্রী, তারও এটা ইন্স্যুরেন্স আছে। তো আমি রিকোয়েস্ট করব আপনারা এই আওতায় আসুন। আরো একটি কথা বলতে চাই যে আপনাদের সময়ে বিভিন্ন ধরনের আপনারা ক্রাইমও ফেস করেছেন, যেমন ডাকাতি, রবারি, এগুলো রেগুলার আপনারা ফেস করেছেন। বাংলাদেশ বর্ডারে কোনো ফেন্সিং ছিল না, ওইখানে বিএসএফ ছিল না, বর্ডার উইং আমাদের বিডব্লিউএফজিরা কাজ করতো। তো সেই ক্ষেত্রে সেই সময় থেকে এখন এই সময়ের মধ্যে অনেক তফাৎ, আমাদের ফেন্সিং আছে, বর্ডারে বিএসএফ আছে, তারপরে পুলিশের তদারকি আছে, আমাদের পুলিশের আছে, সেটা আপনারাও দেখেন, থানাতে ঢুকেও বুঝতে পেরেছেন। তো এটাই আমি বলবো যে স্যারের মতনই আমিও বলবো যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা যে অবস্থায় সেই সময় যে সার্ভিস দিয়েছেন এবং আপনাদের এই ফাউন্ডেশন থেকে আমরা আজকে এই জায়গায় উঠে আসতে পেরেছি। সবাইকে আমি।
এক্সপিরিয়েন্সটা আমরা শেয়ার করতে চাই, আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, কারণ পাবলিকের কাছ থেকে আমরা বিভিন্ন সময় তথ্য পেয়ে থাকি, কিন্তু আপনাদের কাছ থেকে যদি তথ্য পেয়ে থাকি সেটা অনেক যুক্তিসঙ্গত তথ্য হবে। কারণ এই ডিপার্টমেন্টকে আপনি একটা বিভিন্ন একটা বেশ কয়েক বছর আপনার লাইফ টাইমের মধ্যে বেশ কয়েক বছর কিন্তু এই ডিপার্টমেন্টকে দিয়েছেন, এবং ডিপার্টমেন্ট জানে আমাদের লোকের কাছ থেকে যদি আমরা ইনফরমেশন পেয়ে থাকি সেই ইনফরমেশনটা একদম যথাযথ হবে। সুতরাং ভবিষ্যতে এবং আগামীকাল থেকে আপনাদের সঙ্গে কাজ করতে চাই এবং আপনারা আপনাদেরকে হেল্প করবেন, আমরা আমাদের আপনাদেরকে হেল্প সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। সুতরাং ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সর্বশেষে আমি ধন্যবাদ জানাতে চাই আইসি মাথাভাঙা, তিনি একটা নতুন একটা উদ্যোগ নিয়েছে, যে উদ্যোগ না হলে আজকে মাথাভাঙা থানার মধ্যে, মাথাভাঙা থানা এরিয়ার মধ্যে আমাদের নিজস্ব পুলিশের যে মানে কর্মচারী আছে জানতেই পারতাম না। সেই সঙ্গে ধন্যবাদ দিই আমার স্যারকে, কারণ উনি আইসি মাথাভাঙা যে প্রপোজালটা করেছিলেন সেটা স্যার কিন্তু একবারেই মেনে নিয়েছে, উনি দ্বিতীয়বার কোনো রকম কিন্তু এটা কোনো রকম কিছু নেগেটিভ কথা ভাবেননি, এবং এটা আমরা বড় সাহেবকেও জানিয়েছি, বড় সাহেবও কিন্তু এটা আমাদেরকে পারমিশন দিয়েছে। সুতরাং আগামী দিনে সবাইকে নিয়ে কাজ করতে যাই, সবাইকে ধন্যবাদ, স্যারকেও ধন্যবাদ, নমস্কার।
স্যার, আজকে মানে কি হল- করা হলো?
আজকে এই মাথাভাঙা থানার অন্তর্গত আমাদের যারা প্রাক্তন পুলিশ কর্মী আছেন তাদেরকে নিয়ে আমরা একটা সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করেছি। সেখানে তাদেরকে আমরা তাদের যে পুলিশ জীবনে, দীর্ঘ পুলিশ জীবনে তারা যে নিষ্ঠার সাথে এবং দক্ষতার সাথে কাজকর্ম করেছেন ওনাদেরকে সংবর্ধনা জানিয়েছি। এবং সাথে সাথে আমাদের পুলিশ ওয়েলফেয়ারের যে ব্যাপারটা আছে, যেখানে রিটায়ার্ড পুলিশ পার্সোনালের জন্য আমাদের পুলিশের তরফ থেকে অনেক রকমের ওয়েলফেয়ার মেজার থাকে, সেইগুলো সম্পর্কে তাদেরকে জ্ঞাত করা হয়েছে এবং তাদেরকে পুরো জিনিসটা সম্পর্কে জানানো হয়েছে এবং তারা সেইগুলোতে এনরোল করবেন। এবং তার সাথে সাথে আমরা তাদেরকে আজকে সমস্ত রকমের সহযোগিতা প্রদান করার জন্য পুলিশের তরফ থেকে আশ্বাস দিয়েছি এবং তাদের সাথে আমরা রেগুলার একটা কন্ট্যাক্ট বজায় রাখবো। তারা পুলিশের পরিবারের মতো এবং সেই পরিবারের সাথে এবং পাশে আমরা অলওয়েজ আছি।
স্যার, কতজনকে দেওয়া হলো?
টোটাল থার্টি নাইন আমাদের প্রাক্তন পুলিশ কর্মী, তাদেরকে আজকে আমরা মাথাভাঙা থানাতে ডেকেছি।
স্যার, আজকে অনুষ্ঠানটা কেমন হলো?
হ্যাঁ, অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে হয়েছে।
অনুষ্ঠানটা কেমন হলো স্যার?
যারা প্রাক্তন পুলিশ কর্মী আছেন তারা খুবই আপ্লুত আছেন। তারা আজকে এই দিনে পুনরায় আবার থানাতে ফিরে আসতে পেরে এবং পুলিশের মাঝখানে, আমাদের মাঝখানে তারা থাকতে পেরে তারা খুবই খুশি আছেন।
স্যার, এরা কোন কোন থানা এলাকা থেকে আসছে এরা?
এরা বিভিন্ন থানায় তারা কাজকর্ম করেছেন এবং তারা বিভিন্ন থানায় কাজকর্ম করেছেন এবং রিটায়ারমেন্ট হচ্ছেন, কিন্তু প্রত্যেকের বাড়ি হচ্ছে আমাদের এই মাথাভাঙা থানার অন্তর্গত।
তা স্যার, এরকম অনুষ্ঠান কি আপনার অন্য অন্য থানাতে করবেন না?
এটা আমরা বিভিন্ন থানাতে আমরা করতে থাকবো। এটা আমাদের একটা আমাদের যে পুলিশ ওয়েলফেয়ার তার একটা পার্ট।
স্যার, এটা কি প্রথম উদ্যোগ মাথাভাঙা পুলিশের?
মাথাভাঙা পুলিশ এটা প্রথম ফার্স্ট টাইম এরকম উদ্যোগ নিচ্ছে এবং এই উদ্যোগ আমরা আরও বিভিন্ন থানাতে আমরা করে থাকবো।
ধন্যবাদ স্যার।